সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অবস্থান করছি কুলাউড়া উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে। আপনারা নিশ্চয়ই হয়তো বা অনেকেই অবগত আছেন, গতকাল থেকে শুরু হয়েছে কুলাউড়া উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে কৃষকদের নিয়ে মেলা। এখানে বিভিন্ন ধরনের ফল ফুল সহ কৃষি কৃষি পণ্য সামগ্রী এবং কৃষিজ যন্ত্রপাতি রয়েছে। চলুন আমরা কৃষি অফিসের প্রাঙ্গণের ভেতরে যাই এবং গিয়ে সেখানকার দায়িত্বরত যারাই মেলায় আয়োজন করেছে এবং মেলা কি কারণে আয়োজন হচ্ছে সমস্ত ব্যাপারটা আপনাদেরকে আমরা সরাসরি জানাবার চেষ্টা করছি। আমার পেছনে আছেন রুহুল। ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে যে স্টলের মধ্যে যাব সেটা হচ্ছে স্টল কৃষি প্রযুক্তি গ্রাম, যেটা কৃষি প্রযুক্তি মেলা দুই হাজার চব্বিশ। এখানে আয়োজনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুলাউড়া দায়িত্বে রয়েছেন আমাদের কুলাউড়া সদর ইউনিয়নের দায়িত্বে নিয়োজিত কৃষি অফিসার। আমি ওনার কাছে প্রথমে জানতে চাইব, আপনি এই যে এই যে প্লান্টেশন করেছেন, যেটা এই যে বিভিন্ন ধরনের ফুলের বা ফলের এখানে ঔষধি গাছ রয়েছে, সবজি আছে, এই প্লান্টেশন এবং এখানে সমুদ্র বিভিন্ন ধরনের মাটি বা কিছু রয়েছে, গোবর জাতীয় রয়েছে, আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন? এই প্লান্টেশন করে করার মাধ্যমে কৃষকরা কতটা উপকৃত হবে বা আপনারা কিভাবে কৃষি সম্প্রসারণকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবেন?
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা আসলে এই যে প্রযুক্তি গ্রাম কর্মসূচি, যেটা আমাদের এই প্রযুক্তি গ্রাম কর্মসূচির মাধ্যমে আমরা আসলে এখানে একটা ডেমো তৈরি করেছি। আমরা আমাদের অলরেডি মাঠে এই প্রযুক্তিটি বাস্তবায়িত হচ্ছে। আমাদের বিভিন্ন ইউনিয়নে এই কর্মসূচিটি বর্তমানে প্রচলিত আছে। আমরা এর মাধ্যমে একটি বাড়িকে আসলে কৃষিতে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তোলা যায় সেই জিনিসটাই এখানে আমরা তুলে ধরেছি। একটা বাড়িতে আপনার হচ্ছে মশলা জাতীয় ফসল থাকবে, ঔষধি ফসল থাকবে, সবজি থাকবে, ফল থাকবে এবং আমাদের যে মাটির স্বাস্থ্য সুরক্ষায় সবচেয়ে বেশি উপকারী যে সার, জৈব সার, সেই জৈব সার আমাদের।
আপনি কি আমাদেরকে জানাবেন? এখানে এখানে দেখতে পাচ্ছি আমাদের চা পাতা জাতীয় কিছু রয়েছে এবং এই এইগুলো সাধারণত কি কাজে লাগে?
হ্যাঁ, অসংখ্য জি অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য।
হ্যাঁ
এখানে চা পাতার মতো যে জিনিসটি দেখা যাচ্ছে সেটি আসলে ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভার্মি কম্পোস্ট এটা হচ্ছে আমাদের ইংরেজিতে বলে এবং বাংলাতে যেটাকে বলে হচ্ছে কেঁচো সার। সেই কেঁচো সার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্তূপ কম্পোস্ট, যেটা হচ্ছে আমরা একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে এখানে একটা এই যে স্যানিটারির যে রিংগুলো আছে এই রিং এ গোবর দিয়ে, পচা গোবর দিয়ে এখানে যদি আমরা এক কেজি পরিমাণ বার্মি দিয়ে দিই,
মানে আপনি আপনি বোঝাতে চাচ্ছেন এটা একটা স্যানিটারি রিং এর মতন, লাইক একটা স্যানিটারি রিং, এবং এখানের মধ্যে মাটি বা কিছু দিয়ে এখানে এই বোর্ড দিয়ে এখানেই কিছু একটা করা যায়।
জি স্যানিটারি রিং, গোবর থাকবে, জি এখানে হচ্ছে কেঁচো ছেড়ে দিলে সেই কেঁচো পনেরো দিন বিশ দিন খাওয়ার পরে এটা চা পাতার মতো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এটাকে আমরা ঝেড়ে কেঁচো সরিয়ে তারপরে আমরা এটা জমিতে ব্যবহার করি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যেটা দেখতে পারলেন এখানে যে স্যানিটারি রিং হিসেবে যেটা ব্যবহার করে পরিত্যক্ত, সেখানে যদি কিছু মাটি ফেলে দেওয়া এবং সেখানে কেঁচো ছেড়ে দিলে কেঁচো পনেরো দিন পরে যে সারটি প্রোডাক্ট হবে সেটা কিন্তু নতুন গাছ উৎপাদনের জন্য অত্যন্ত কার্যকর, যেটা আমাদেরকে জানিয়ে দিলেন। আপনি যদি আপনার পরিচয়টা দিতেন প্লিজ।
আমার নাম সুদীপ্ত চক্রবর্তী, আমি কুলাউড়া সদর ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার হিসেবে দায়িত্ব পালন করি।
ধন্যবাদ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ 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 এটা সম্ভবত হ্যাঁ আদা গাছ, এটা সম্ভবত বস্তার মধ্যে আদা।
এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বস্তায় আদা চাষ।
হ্যাঁ
এটা বর্তমানে বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বাড়ির দুই জাতের আদা বস্তায় চাষের উপযোগী, যেটা পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম আদা বস্তায় যদি দিয়ে দেন, বছর শেষে সেটা এক কেজি থেকে দেড় কেজি আদা আপনি।
হ্যাঁ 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 এই আদা কতদিন পর পর আদার ফলন পাওয়া যায়?
এটা হচ্ছে বছরব্যাপী ফসল।
হ্যাঁ হ্যাঁ
আমরা হচ্ছে এটা তিনশো ষাট দিনের মতো সময় লাগে আদা, চল্লিশ থেকে ষাট দিনের মতো সময় লাগে এবং একটা বস্তা থেকে প্রতি বছরে আমরা এক কেজি থেকে দেড় কেজির মতো আদা পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি কৃষি মেলা কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশের পরবর্তী স্টলে। আমরা সেখানে দায়িত্বরত কৃষি কর্মকর্তার সাথে আলাপ করবো এবং আপনাদেরকে তার পূর্বে আমি গোটা ফ্রেমটা আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি। এখানে আমাদের জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি রয়েছে এবং বিভিন্ন ধরনের ফল এবং ফুলের চারা রয়েছে এবং বিভিন্ন ফ্রুটসের রয়েছে, বসতি বাগান শিডিউল যেটা লেখা রয়েছে। আমি এখানে দায়িত্বরত যিনি রয়েছেন, আপনি আপনার পরিচয় দিয়ে এখানে বিভিন্ন ধরনের ফলের সমাহার দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের লেবু রয়েছে, তারপর লাউ রয়েছে, তারপর এখানে দেখছি বিভিন্ন সমস্ত সরিষা দিয়ে জাতীয় জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে প্রতিকৃতি প্রতীকী আঁকা হয়েছে এবং এইটা সমত ভুট্টা দিয়ে ওনার নাম লেখা হয়েছে। আপনি গোটা ব্যাপারটা যদি আমাদেরকে একটু এক্সপ্লেন করে বলেন এবং আপনার পরিচয় দিয়ে প্লিজ।
আমি চিত্রা দেব, উপসহকারী কৃষি কর্মকর্তা, বরমচাল ইউনিয়ন। এটার মাধ্যমে দেখানো হয়েছে যে কিভাবে একটি বাড়ির আশেপাশের এক ইঞ্চি জায়গা নষ্ট না করে সব জায়গায় ফসল এবং ফল উৎপাদন করা যায়, যাতে বসত বাড়ির এক ইঞ্চি জায়গা অপচয় না হয়। এটা বোঝানোর জন্য এই কাঠামোটা তৈরি করা হয়েছে।
ভিউয়ার্স, আমরা খুব সংক্ষেপে যেটা জানতে পারলাম, আমরা আমাদের বসতিতে যে যে বাড়িতে আমরা বসবাস করি সেই বসতি যাতে একটি ইঞ্চি জায়গাও যাতে পরিত্যক্ত বা নষ্ট অবস্থা না রেখে পুরো বাড়িটা যাতে ফল এবং ফুলের সমাহার করে, বিভিন্ন ধরনের ফল এবং ফুলের সমাহার করে গোটা গোটা বাড়িটাকে যাতে মানে ফ্রুট গার্ডেন বা ফ্রুট হাউস হিসাবে গড়ে তোলা যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের লেবু রয়েছে, যে এই গরমের সময়ে হট সিজন যেটা রয়েছে, এখানে কিন্তু লেবুর শরবত অত্যন্ত সুস্বাদু এবং ভিটামিন সির অভাবটুকু পূরণ করে। সবথেকে বড় যেটা রয়েছে এখানে সরিষার দানা দিয়ে এবং বিভিন্ন ধরনের সবজি এবং দানা দিয়ে, লাউয়ের দানা দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এখানে কিন্তু প্রতিকৃতি আঁকা আঁকা হয়েছে এবং সেখানে নামও লেখা হয়েছে। আমরা ওনার প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। পরে হ্যাঁ, কথা বলবো আমরা কুলাউড়া সদর ইউনিয়নের মরিচে উৎপাদনে মরিচ উৎপাদনে বিশেষ অবদান রাখার জন্য বিশেষভাবে পরিচিত
সুলতান।
সুলতান। সুলতানকে জানতে চাইব, গত বছর উনি কুলাউড়া সদর ইউনিয়নে মরিচ উৎপাদন করে কিন্তু উনি পদক লাভ করেছেন এবং কতদিন পর পদক লাভ করেছেন বা এই মরিচ উৎপাদনের পিছনে ওনার আসার কারণটা কি জানতে চাইবো। হ্যাঁ প্লিজ।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই কৃষি অফিসার আমরা জসিমউদ্দিন স্যার, আর আমার ইউনিয়নের দায়িত্ব সুদীপ্ত চক্রবর্তী। উনি সবসময় আমারে গাইড দিয়েছেন। উনি আমারে প্রথমে ডেকে এনে বলছিলেন যে ভাই আপনি একটা মরিচের প্রদর্শনী নেন। আমি তখন একটা প্রদর্শনী নিছি, ওরা বীজ দিছে, সার দিছেন, সব কিছু দিয়া হেল্প করছেন। আমি আর্থিক কিছু সহযোগিতা সাপোর্ট দিছি। এখানে আমার আরো কৃষক সকল ছিলেন, আমরা পাঁচজন মিলে এটা বাস্তবায়ন করছে প্রায় পাঁচ কেয়ারের মতো। তো পাঁচ কেয়ার চাষ করে আমরা প্রতি কেয়ারে পঁচিশ হাজার টাকা করে ব্যয় হয়েছে, আর আমি উৎপাদন হয়েছে আমার পঁচপান্ন হাজার টাকার মরিচ। এই আলোকে আজকে
এই পঁচপান্ন হাজার টাকা মরিচ উৎপাদনে আপনার কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা আপনি প্রফিট?
পঁচিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা চার মাস
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, কতদিন সময় নিয়েছেন? চার মাসে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি পঁচপান্ন হাজার টাকা বিক্রি করে that means fifty percent profit হয়েছে এবং এ ব্যাপারে স্থানীয় কৃষি কর্মকর্তারা আপনাকে সাহায্য করেছেন।
সর্বোচ্চ সহযোগিতা করেছেন
হ্যাঁ, আপনি কোন পদকে ভূষিত হয়েছিলেন উপজেলা পর্যায়ে?
যে মরিচ মরিচ চাষে উপজেলা কৃষক শ্রেষ্ঠ কৃষক হিসাবে।
উপজেলা শ্রেষ্ঠ কৃষক হিসেবে। ভিউয়ার্স, কথা বলছিলেন কুলাউড়া উপজেলা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কৃষি পদকপ্রাপ্ত আমাদের আমাদের সুলতান, যিনি এখানে মরিচ রয়েছেন।
আমার মরিচটা এখন আছে।
আমি আপনাকে এই এই মরিচ উৎপাদন করে কিন্তু সুলতান আমাদের কুলাউড়া উপজেলা শ্রেষ্ঠ কৃষি কৃষি বা কৃষি কৃষক হিসেবে নির্বাচিত হয়েছেন। কথা বলবো আমরা কুলাউড়া উপজেলা পৌরসভার দায়িত্বে নিয়োজিত সম্মানিত কৃষি কর্মকর্তা। এখানে আমরা দেখতে পাচ্ছি তার পূর্বে মানে কৃষিজ যন্ত্রপাতি রয়েছে এবং সেই সাথে পাওয়ার পাওয়ার স্প্রেয়ার রয়েছে, বিভিন্ন ধরনের ঔষধে কীটনাশক যাতে আক্রমণ থেকে বাঁচাবার জন্য, এবং সেই সাথে রয়েছে মাইক্রোগ্রিনিস জাতীয় এক ধরনের সমত শৈবা জাতীয় কিছু রয়েছে, ঢেঁড়স রয়েছে, আলু রয়েছে, এখানে ঝেঙ্গা এবং লতি যাকে বলা হয় রয়েছে, টমেটো, মরিচ সহ বরবটি, উড়ি সহ গাজর সহ কাঁঠাল, এই মৌসুমের কাঁঠাল এবং পেয়ারা সহ বিভিন্ন ধরনের এই বিভিন্ন ফলের আইটেম নিয়ে আপনার সাজানো স্টল সম্বন্ধে যদি আপনি কিছু বলেন, আপনার পরিচয় দিয়ে প্লিজ।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জিল্লুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, কুলাউড়া পৌরসভার দায়িত্বে আছি। আমার যে স্টল, স্টলে আপনারা যে ফসলগুলো দেখতে পাচ্ছেন, এই ফসলগুলো মূলত আমরা আমাদের যে কৃষক, আমরা যে প্রদর্শনীভুক্ত যে কৃষক, সেই কৃষকের কাছ থেকে আমরা নিয়ে আসছি। এই কৃষকরা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একটা কথা বলেছিলেন যে আমাদের এক ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না, আমরা সব আবাদের আওতায় আনবো। সেই লক্ষ্যে আমরা কৃষি অফিস, আমাদের স্যার সহ এবং আমরা সমস্ত দেশে কৃষি মন্ত্রণালয়ের অধীনে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পুষ্টি বাগান দিয়েছি। এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো শতবর্ষ জন্ম উপলক্ষে এটা দিয়েছিলেন উপহার হিসাবে, সেই আমরা উপহারটা ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং সেই ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ফল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমাদের আমাদের প্রদর্শনীভুক্ত যারা কৃষক আছেন পুষ্টি বাগানের, ওনাদের কাছ থেকে সংগ্রহ করা এবং প্রদর্শনী অন্যান্য প্রদর্শনীপ্রাপ্ত কৃষকদের কাছ থেকে সংগ্রহ করা ফল নিয়ে আমরা এই আমাদের এই স্টলটা সাজিয়েছি খুব সুন্দর করে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কৃষি সমৃদ্ধি কৃষি নৌকা, আমরা এই নৌকাটা সাজিয়ে রেখেছি আমাদের কৃষকদের অবদান এবং আমাদের।
ধন্যবাদ প্রিয় প্রিয় ভাই ভিউয়ার্স। সবচেয়ে দেখার যে বস্তুটি হচ্ছে সেটা হচ্ছে এটা কিন্তু একটা নৌকা। এই নৌকার মধ্যে কিন্তু আমি আপনাদেরকে ওই নৌকার একটা পাশ, এই পাশ থেকে শুরু হচ্ছে ঢেঁড়স, আলু এবং বিভিন্ন ধরনের লেবু, লতি সহ টমেটো এবং গাজর, বিভিন্ন ধরনের শসা এবং শেষে শেষে নৌকা শেষে যেটা রয়েছে রয়েছে পেয়ারা। এই গোটা জিনিসটাকে আমি আপনাদেরকে আবার একটু ক্লিয়ার করে দেখাবার চেষ্টা করি। এটা একটা সুন্দর ডিসপ্লে, যেটা এই গোটা কিন্তু একটা নৌকার প্রতি ছোট একটি নৌকা, ডিঙ্গি নৌকা যাকে বলে, ডিঙ্গি নৌকার মধ্যে কিন্তু ফল এবং ফুলের সমাহার ঘটিয়েছেন কুলাউড়া কৃষকের থেকে, কুলাউড়া উপজেলা কৃষকের কাছ থেকে সংগ্রহ করে কিন্তু বিভিন্ন ধরনের ফল এবং ফুলের সমাহার গঠন করিয়েছেন কুলাউড়া পৌরসভার দায়িত্বে নিয়োজিত কৃষি কর্মকর্তা। ভিউয়ার্স, চলে যাচ্ছে তার পরবর্তী পরবর্তী স্তরে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের কিন্তু লাউ উৎপাদনের একটা নমুনা বা নমুনা প্রদর্শনী করা হচ্ছে, যেখানে নিচে রয়েছে পানি এবং পানি ধরে রাখার জন্য রাখা হয়েছে পলিথিন এবং উপরে কিন্তু মাছা বাদ দিয়ে যেটা লাউ ফলানো হয়েছে এবং লাউয়ের দুইটি লাউয়ের দুইটি পুকুর, যেটা ছোট পুকুর বা এর মধ্যে কিন্তু শিং মাছ এবং বিভিন্ন ধরনের মাছের চাষ করা হচ্ছে, যেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। যদিও স্থানীয় জায়গার মধ্যে এটা খুব ডিসপ্লে হিসেবে প্রদর্শন করা হচ্ছে, কিন্তু দুই একটি শিং হয়তো বা কিছুটা অর্ধমিত অবস্থা রয়েছে। মানে এটা দিয়ে এটাই বোঝানো হচ্ছে এই ছোট্ট এবং পরিত্যক্ত জায়গাটাও কিন্তু বসবাস মানে কাজে লাগালে এই জায়গা থেকে কিন্তু ফলন পাওয়া যায়। তার পাশে যেটা ডিসপ্লে হিসেবে রয়েছে, মানে বন, আমার যেটা ধারণা থেকে যেটা মনে হচ্ছে বন্যা এলাকায় সাধারণত যখন এখন বন্যা মৌসুম, চারিপাশে বন্যা, বন্যা মৌসুম এলাকায় বা বন্যা প্লাবিত এলাকায় যাতে ওই সবজি এবং এবং ধান উৎপাদনের জন্য এই জায়গাটাকে নির্ধারণ করে এখানে লেখাই রয়েছে যেটা বাসমান বেড, তারপর বাসমান বেডের ধানের বীজতলা এবং বাসমান বেডের সবজি চাষ। যেটা আগেই বলেছিলাম বাংলাদেশ কিন্তু বর্তমানে বন্যা প্লাবিত, বিশেষ করে আমাদের সিলেট, সিলেটের মধ্যে মৌলভীবাজারের কুলাউড়া বন্যা প্লাবিত এবং এই এই উদ্বোধন অনুষ্ঠানটি এবং কৃষি মেলাটি কিন্তু আমাদের কুলাউড়াতেই হচ্ছে এবং বন্যা প্লাবিত এলাকার মানুষের সহায়তার জন্য এবং খাদ্য এবং পণ্য সামগ্রী উৎপাদনের জন্য এই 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 জায়গাটি কিন্তু মডেল হিসেবে ধারণ করা হচ্ছে। চলে যাচ্ছে তার পরবর্তী স্থল যেটা রয়েছে, এটা সাধারণত সব জায়গায় যেটা পাওয়া যায়, একটি বেড বানিয়ে এই বেডের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের পেয়ারা, অরেঞ্জ সব বিভিন্ন আম, কাঁঠাল সব বিভিন্ন ধরনের বীজতলা যেভাবে সৃষ্টি করে বীজতলার মতন একটি বেড বানিয়ে কিন্তু এখানে নির্দিষ্ট দূরত্বে কিন্তু গাছ লাগানো হয়েছে। হয়তোবা ছয় মাস পর থেকেই বা কোনো কোনো গাছে ফলন পাওয়া যাবে। তার পাশে কিন্তু আবার পানি, বৃষ্টিতে যাতে পানি যাতে না না ছুটে যায় সেজন্য পানি যাতে পানি যাতে নিচের মাটি যাতে না সরে যায় সেজন্য একটা বেগুন লাগানো হয়েছে, যেটা যেতে দেখতে পাচ্ছি। সরি, হ্যাঁ, মার্জিন পেপার দিয়ে রাখা হচ্ছে যাতে বৃষ্টি যাতে এই পানিটুকু এই মাটিটাকে সরিয়ে না নেয়। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি এখানে কিন্তু হ্যাঁ মালচিং পেপারে সবজি চাষ, অর্থাৎ যে এলাকার মধ্যে বেশি বৃষ্টি হয় এবং বৃষ্টি থেকে মাটি সংরক্ষিত রাখার জন্য মার্জিন পেপার দিয়ে বেগুন চাষ করা হচ্ছে। ভিউয়ার্স, আর এই ছিল সবজি বাগান কুলাউড়া কৃষি অধিদপ্তরের ভেতরের অবস্থা। বাইরে কিন্তু কারো একাধিক স্টল রয়েছে। চলুন আমরা বাইরে যাই, আমরা জানতে চাইবো এই সোলার ব্যাপারে যদি আপনি আমাদেরকে কিছু বলেন।
জি, এটা আমাদের যে জৈব বালাইনাশকের একটা পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ
জৈবিকভাবে আমরা যেভাবে পোকাগুলোকে নিয়ন্ত্রণ করবো, আমাদের যে পোকাগুলো আছে যা ধানের ক্ষতি করে, আমরা কিন্তু কীটনাশক ব্যবহার করে আমাদের এবং আমাদের সমাজের, আমাদের পরিবেশের যে ক্ষতি করছি, এই ক্ষতিটা কমানোর জন্য আমরা সোলার ট্র্যাপ দিয়ে পোকা মারার চেষ্টা করি। এটা স্বাভাবিকত আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেল সহ ব্যাটারি সহ এবং একটা লাইট, যেটা আমরা খেতে এইভাবে স্থাপন করি এবং এটা রাতে সুইচ দিলে এই আলোর কারণে আমাদের ক্ষতিকর পোকাগুলো আছে, সেই পোকাগুলো আমাদের এখানে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা অবশ্য চার্জ না হওয়ার কারণে আমরা দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
এই পোকাগুলো, ক্ষতিকর পোকাগুলো আলোর কারণে এখানে আসে এবং নিচে থাকে কি সাবান পানি অথবা কেরাসিন, এই কেরাসিনে এই যে হাবুডুবু বলে ফালাফালি করার কারণে এখানে হাবুডুবু খায়, তারপরে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব সহজে ঔষধ ছাড়া, কীটনাশক ছাড়া আমরা পোকাগুলো মারার একটা পদ্ধতি বানিয়ে দিই।
ভিউয়ার্স, আমাদের কৃষি কর্মকর্তা এটা খুব সহজে বুঝিয়ে দিলেন যে সোলার প্ল্যানের মাধ্যমে যেখানে নিচে থাকবে এই জায়গার মধ্যে থাকবে সাবান পানি বা ক্ষতিকর পানি, যেখানে পোকাগুলো এই পানিতে পড়ার সাথে সাথে তারা কিন্তু তারা কিন্তু মৃত্যুবরণ করবে। এই পোকাগুলো কিন্তু আশেপাশের ক্ষেত্রে কোনো ক্ষতি করবে না। চলে যাচ্ছি আর বাড়তি যে স্টলগুলো রয়েছে উপজেলা কৃষি অধিদপ্তরের বাইরে কিন্তু একাধিক স্টল রয়েছে। চলুন আমরা সেখানে যাই এবং সেখান থেকে আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এইমাত্র যারা লাইভে সংযুক্ত হয়েছেন আমি তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা অবস্থান করছি কুলাউড়া উপজেলা কৃষি অধিদপ্তরে। গতকাল তিন দিন ব্যাপী মেলার উদ্বোধন করা হয়েছে। এখানে যে স্টলের মধ্যে রয়েছে সেখানেও কিন্তু মৌসুমি মৌসুমি আম এবং বিভিন্ন ধরনের লেবু রয়েছে এবং এটা যেটা আমরা সাধারণত স্যানিটারি রিং যেটা বলা হয় বা এটার মধ্যে ব্যবহার, এই ব্যাপারে যদি আবার আপনি কিছু বলেন আমাদেরকে, যদি ভিতরে যান এবং গিয়ে কিছু বলেন এই ব্যাপারটা নিয়ে আবার।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে আসলে দেখাতে চেয়েছি যে মাটির স্বাস্থ্য সংরক্ষণ, আমরা কিভাবে রাসায়নিক সার এবং কীটনাশককে পেছনে ফেলে আমরা যাতে নিরাপদে সবজি ফলমূল উৎপাদন করতে পারি, সেই জিনিসটাই আমরা এই স্টলে ব্রিফ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এখানে এই যে স্যানিটারি রিং দেখছেন, এটার মাধ্যমে আমরা আসলে, আপনি যদি একটু উপরে আসেন আমি একটু দেখাই। আমরা এখানে হচ্ছে এটা ভার্মি কম্পোস্ট বলে, এটা কেঁচো সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এই রিং এ লাইভ দেখাচ্ছি। এটা এই যে চা পাতার মতো যেটা আগে বলছিলেন, এখানে আমাদের এখানে অলরেডি বার্মি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে একটু যদি আপনারা ক্যামেরাটা একটু সামনে যদি নিয়ে আসেন, এই যে এগুলা হচ্ছে থাইল্যান্ড ভেরিয়েন্টের কেঁচো, কেঁচো।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে এই কেঁচোগুলা এখানে গোবর দিলে খেয়ে ফেলে।
এই এই কেঁচুগুলো কি স্থানীয়ভাবে পাওয়া যায় নাকি নিয়ে আসতে হয়?
হ্যাঁ, বর্তমানে অ্যাভেলেবল, স্থানীয়ভাবে অ্যাভেলেবল।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের অনেক কৃষক ভার্মি কম্পোস্ট বাণিজ্যিকভাবে উৎপাদন করছে করছেন।
হ্যাঁ আপনি কি আমাদেরকে বলবেন এই এই লম্বা আমের ব্যাপারে? অনেক লম্বা আম এবং অত্যন্ত রসালো।
এটা হচ্ছে রেড আইভরি, এটা হচ্ছে রেড আইভরি আম।
হ্যাঁ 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 কালার ম্যাঙ্গো।
এটা একটা বিদেশি ভেরিয়েন্টের আম, কিন্তু বর্তমানে আমাদের কুলাউড়ায় চাষ হচ্ছে। এটা হচ্ছে কালার ম্যাঙ্গো, এই আমটার নাম হচ্ছে কালার ম্যাঙ্গো।
আমি যদি দেখাই এই আমটা, এটা হচ্ছে মিয়াজাকি, জাপানের একটি আম মিয়াজাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি আম, পৃথিবীর সবচেয়ে দামি আম।
ও,
কথিত আছে যে এই আমের এক জোড়া আমের দাম চার লক্ষ টাকা। আপনারা অনলাইনে একটু সার্চ দিলেই এর তথ্য পেয়ে যাবেন। মিয়াজাকি, মিয়াজাকি আম, মিয়াজাকি বাংলাতে যেটাকে বলে মিয়াজাকি কথার অর্থ হচ্ছে সূর্য ডিম, সূর্য ডিম আম।
নামটা কি আবার বলবেন? মিয়াজাকি আম। হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমেরিকান পালমার।
হ্যাঁ, পালমার।
এটা হচ্ছে আমেরিকান পালমার আম।
হ্যাঁ
এটা সবগুলো আম কিন্তু কুলাউড়ার। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলে রাখলাম, এটা হচ্ছে অরিজিনালি বাংলাদেশি ভেরিয়েন্টের আম, বানানা ম্যাঙ্গো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বানানা ম্যাঙ্গো। এই আমটা হচ্ছে কিউজাই আম। এটাও এটা হচ্ছে আপনার একটা জাপানি আম, কাঁচা মিঠা আম। এটা
আমরা ভিউয়ার্স অনেক আম সম্বন্ধে জানলাম, কিন্তু আমার এখন জানতে ইচ্ছে করছে এই আমগুলা মিনিমাম কতদিন ফলন পাওয়া যাবে?
এই বর্তমানে তো আসলে প্রযুক্তি অনেক এগিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা আগে দেখতাম যে একটা আমের কাছে চার পাঁচ বছরে ফলন আসে। এখন আপনি আমরা এই বছর লাগালে পরের বছরই ফুল আসে, এক বছর পর ফুল আসে।
মানে এক বছর পর বা দুই বছর পর থেকে। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমরা কৃষকদেরকে পরামর্শ দিই যে অন্তত তিন বছর পরে আপনারা গাছে ফল নিবেন, তাইলে সেক্ষেত্রে গাছে গাছটা পরিপুষ্ট হয়।
আমার কাছে এই যে লেবুগুলো দেখছেন, এই লেবুগুলো আমাদের একটু ডিফারেন্ট কালারের বা ডিফারেন্ট টাইপ অফ লেমন মনে হচ্ছে। আপনি কি এই ব্যাপারে কিছু বলবেন আমাদের?
এটা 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 স্থানীয় লেবু, এটাকে আশকুল লেবু বলে, আশকুল লেবু বলে।
হ্যাঁ হ্যাঁ, আশকুল। হ্যাঁ
এটা স্থানীয় জাতের লেবু। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আহ স্থানীয় পাতি লেবু যেটাকে বলে, পাতি লেবু বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আরেকটা লেবু আছে, আমি আপনাকে ওই সরি, এটা হচ্ছে জারা লেবু।
না, ওটা ওটা হচ্ছে কি,
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে লেবুটা, এটা হচ্ছে আমাদের একদমই কুলাউড়ার স্থানীয় জাতের লেবু, পাতি লেবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা প্রত্যেকটা জিনিসই আমাদের কুলাউড়ায় উৎপাদিত।
এখানে কি নিশ্চয়ই গোবর রয়েছে?
জি, এটা হচ্ছে আমাদের খামারজাত সার, আমাদের বাড়িঘরের গবাদি পশুর যে গোবর যেটা, সেই গোবরকে আমরা একটা নির্দিষ্ট প্রসেসে এখানে দেখাতে, একটা ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখাচ্ছি যে এটা থেকে আসলে খামারজাত সার তৈরি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে
আপনি কি শেষবেলা আমাদের দর্শকদের উদ্দেশ্যে পৃথিবীর বিখ্যাত আমটি সম্বন্ধে আবার কিছু বলবেন, বা কুলাউড়ায় কোথায় পাওয়া যাবে? হ্যাঁ, কুলাউড়ায় কোথায় আমটি পাওয়া যাবে এবং এই চারার দাম কত বা কতদিন পরের ফলনটি পাওয়া যাবে, আবার যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন এই এই আমটি নিয়ে।
আচ্ছা সুধী দর্শক, এখানে আমরা আসলে বিভিন্ন কোয়ালিটির আম আপনাদের সামনে তুলে ধরেছি এবং এর প্রত্যেকটি আম কুলাউড়ায় উৎপাদিত। আমাদের আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমাদের কুলাউড়াতে আমাদের কুলাউড়ার কুলাউড়ার জনপ্রিয় একজন মানুষ জনাব আজম জাহাঙ্গীর, উনি নিজস্ব উদ্যোগে একটি বাগান গড়ে তুলেছেন কুলাউড়ার কাদিপুর ইউনিয়নে।
হ্যাঁ হ্যাঁ
উনার বাগানে প্রায় তিন চার বিঘা পরিমাণ জমি হবে ওনার বাগানে, বিশাল একটা বাগান। সেখানে উনি বিভিন্ন জাতের আমের চাষ করেছেন। এছাড়া এই আমের জাতগুলো আমরা সম্পূর্ণ চেষ্টা করছি, আমাদের চারা মাঠে আছে, ফলন দিচ্ছে।
হ্যাঁ, কতদিন পরে ফলনগুলো পাওয়া যাবে?
ফলনগুলো সাধারণত আমরা যে বছর আম লাগাই তার পরের বছরই ফুল আসে, কিন্তু আমরা কৃষকদেরকে পরামর্শ দিই অন্তত তিন বছর তিন বছর পরে ফল নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এক বছর পর পর। ওকে, হ্যাঁ, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আম সম্বন্ধে নতুন তথ্য পেলাম, শুনে হয়তো আপনারা উপকৃত হবেন। টাওয়ার গার্ডেন, এখানে আবারই আমাদের ভাই রয়েছেন। আপনি যদি টাওয়ার গার্ডেন সম্বন্ধে আবার কিছু আমাদের জানান।
জি, দর্শকবৃন্দ, এটা হলো আমাদের, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের কুলাউড়ায় প্রায় ফোর্টি পার্সেন্ট এলাকা কিন্তু হাওর অঞ্চল বা বন্যা কবলিত এলাকা।
হ্যাঁ,
এই যে আমাদের অল্প কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি বকশীমল সহ কাদিপুর সহ মানে অনেক অঞ্চল, আমাদের বাটেরা অনেক অঞ্চল কিন্তু পানির নিচে ডুবে গেছে। এই যে বাড়ির আঙ্গিনা অনেক জায়গা আছে বন্যা পানির নিচে ডুবে যায়, সেই জায়গায় সবজি করা যায় না। সেই জায়গায় আমরা এইভাবে চিন্তা করি যে টাওয়ারের মাধ্যমে একটা জুড়ির সাহায্যে একটা টাওয়ার করে, বাঁশ দিয়ে একটা টাওয়ার করে জুড়ির সাহায্যে এই জুড়িতে আমরা এই যে যে ধরনের সবজি উৎপাদন করি, লতা জাতীয় সবজি উৎপাদন করি এবং একটা সেই সাথে একটা মাচা দিই, যাতে আমাদের বন্যায় যাতে আমার চারাগুলো মারা না যায়, আমার ক্ষেতটা মারা না যায়। এই জন্য বা আমরা বাড়িতে অনেক বাড়ি আছে যেগুলোতে মোটামুটি পানি থাকে অথবা বন্যার পানি উঠে যায়, সেই সব বাড়িতে আমরা এই টাওয়ার গার্ডেন করে থাকি, যার দ্বারা আমরা মোটামুটি এই যে সবজির চাহিদাটা আমরা বাড়ির সবজিতে পূরণ করতে পারি। এইটা আমাদের মোটামুটি কেউ বলতে পারবেন না যে আমার জায়গা নেই আমি করতে পারছি না। আমরা এই থিওরিটা দিয়ে থাকি যে আপনার জায়গা নেই,
মানে আপনার কথা থেকে বা আপনাদের ধারণা থেকে বা আপনাদের ইয়ে থেকে, তথ্য থেকে এটাই আমরা জানতে পারলাম যে একটি ইঞ্চিও নষ্ট করা যাবে না। আর আপনি যদি বন্যা এফেক্টেড থাকেন, বন্যা প্লাবিত, তাহলে তার উপরে কিন্তু চাষ করা যায়।
হ্যাঁ আমাদের জি জি চাষ করা যায়, সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে সেম এই পদ্ধতিতে আপনি করবেন, সম্পূর্ণটাই আপনার হবে। পর্যাপ্ত পরিমাণ মাটি এবং সার দিলে ঠিক মাটিতে যেরকম হবে এই এই ঝুড়িতেও সেম আমরা সেইভাবে উৎপাদন করতে পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
ধন্যবাদ।
আমাদের সময় খুবই কম, আমরা চলে যাচ্ছি তার পরবর্তী পরবর্তী স্টলে। এখানের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় দমন ব্যবস্থা, রোগবালাই দমন ব্যবস্থা এবং ফসল উৎপাদন জাতীয় তথ্য এখান থেকে পরিবেশন করা হয়। উনি হয়তোবা এই কিছুক্ষণ আগে আমাদেরকে বিদায় নিয়েছেন। তার পরবর্তী স্টল যেটা রয়েছে, এখানে রয়েছে কিন্তু শস্য বিন্যাস পরিবর্তনের মাধ্যমে আবাদ বৃদ্ধি, অর্থাৎ কিভাবে প্রোডাক্টটাকে আরো বাড়ানো যায়, কিভাবে কৃষি উন্নয়ন বিপ্লব ঘটানো যায়। এখানে কিন্তু স্থির চিত্র রয়েছে আউশ ধান এবং রূপা আমন ধান সম্বন্ধে সাধারণত ধানের বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। এই ব্যাপারে কি আপনি এবং সরিষা যেটা রয়েছে এই ব্যাপারে যদি আপনি কিছু বলেন আমাদেরকে।
ধন্যবাদ সাংবাদিক, প্রিয় সাংবাদিক ভাইরা। এখানে মূলত আমরা যে প্রযুক্তিগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে দুই ফসল, এক ফসলের জমিকে দুই ফসলের আওতায় আনা, দুই ফসলের জমিকে তিন ফসলের আওতায় আনা। এখানে হচ্ছে যেসব জমিতে আউশ ধান হয়, রূপা আমন ধান হয়, সেখানে আমাদের কৃষক ভাইরা পতিত রাখেন। এই পতিত ফেলে না রেখে এখানে চাচ্ছি আমরা সরিষা যাতে চাষ করে সে উদ্যোগ নিচ্ছি। এখন যদি আমরা যদি আউশের সময় ব্রিধান আটানব্বই চাষ করি, তাহলে এই ফসলটা আমরা একশো পনেরো দিনের ভিতরে আমরা গড়ে তুলতেছি এবং এখানে ফলন হবে বিঘায় বাইশ মন। তারপর রূপা আমন ধান আছে, এখানে ব্রিধান সাতাশি চাষ করলে আমরা একশো পঁচিশ দিনের ভিতরে আমরা এটা গড়ে তুলতে পারবো। এর ফাঁকে আবার কি করতে পারবো আমরা, এই বন্যার আগে বা আমরা সরিষা চাষ করতে পারবো। তো এখানে হচ্ছে মূলত আমরা বোঝাতে চাচ্ছি যে
মানে আপনার ফাইনাল মেসেজটা এটাই ছিল যাতে আমরা কোনো ক্রমেই আমাদের একটা ফল থেকে আরেকটা ফলের ডিস্টেন্স যাতে আমরা জমিটা ফেলে না রাখি এবং কিভাবে দুই জমিকে তিন ফসলি জমা করা যায়, তিন ফসলি জমিকে চার ফসলি করা যায়, এখান থেকে যাবতীয় তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
আবার শেষ যে স্টল রয়েছে এখানে চলে যাচ্ছে। এখানে রয়েছে কাসাবা, যদিও কোসোভো নামে একটি দেশ রয়েছে, সেই দেশটা এটার নাম হচ্ছে কাসাবা। নিশ্চয়ই এটা কোনো ফল, এটা রঙ্গিলকুল চণ্ডী ইউনিয়নের রঙ্গিলকুল থেকে সংগ্রহ করা হচ্ছে। কৃষকের নাম মোহাম্মদ হামিদুল হাসান। এই সম্বন্ধে এবং এখানে রয়েছে একটি মানে রেডি প্লান্টেশন রয়েছে, কিভাবে উৎপাদন করা যায়, এবং এখানে বিভিন্ন ধরনের সার রয়েছে, যেটা বিভিন্ন জাতের রাসায়নিক সার রয়েছে, যেটা আপনারা সার সম্বন্ধে আপনারা যেটা জানতে পারবেন। সম্বন্ধ কৃষক ভাইদের জন্য কিন্তু তিন দিন ব্যাপী আয়োজন, যদিও গতকাল শুরু হয়েছে উপজেলা কৃষি অফিস অধিদপ্তরের সম্মুখে এবং আগামীকাল পর্যন্ত চলবে। এই ব্যাপারে এইটা এই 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 যে কাসাবা ফলটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন আমাদেরকে, আবারও ফিরে এলাম আপনার কাছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এখানে আমরা যে ইয়েটা দেখাচ্ছি কাসাবা।
হ্যাঁ
কাসাবা হচ্ছে একটি কন্দাল জাতীয় ফসল, এটা মাটির নিচে হয়।
হ্যাঁ হ্যাঁ
কুলাউড়াতে লোকালি এই তিনটি শিল্পে আপনার স্টার্চ ব্যবহৃত হয়। আমি একটা তথ্য আপনাদের মাধ্যমে মানুষকে দিতে চাই, যেটা হচ্ছে বাংলাদেশে যে পাঁচ ভাগ যে স্টার্চ ব্যবহার হয়, সেই পাঁচ ভাগের মধ্যে আমরা মাত্র দুই ভাগ উৎপাদন করতে সক্ষম এখন, বাকি তিন ভাগ কিন্তু আমদানি করতে হয়।
এটা এটা কি ফল হিসাবে ফল হিসাবে ব্যবহার হয় নাকি সবজি হিসাবে না কি হিসাবে?
সবজি এটা হচ্ছে, এটার মধ্যে এই যে এটা হচ্ছে সাদা সাদা জাতের কাসাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
সাদা জাতের কাসাবা আসলে মানুষের খাওয়ার উপযোগী না, এটা দিয়ে শুধুমাত্র স্টার্চ হয়।
ওকে হ্যাঁ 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 হ্যাঁ
আর লাল রঙের যেটা, লাল রঙের কাসাবাটা মানুষের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়, আবার স্টার্চের জন্য ব্যবহার করা যায়। এটা বর্তমানে সিলভান এগ্রিকালচার, প্রাণ কোম্পানি, যেটা প্রাণ কোম্পানির একটা অঙ্গ প্রতিষ্ঠান সিলভান এগ্রিকালচার, সেই সিলভান এগ্রিকালচার বর্তমানে এই কাসাবাগুলা কিনে থাকে। আমাদের কৃষকরা যে উৎপাদন করে তারা এখান থেকেই পরিবহনের মাধ্যমে তারা নিয়ে যায়। আর বাকিটা যেটা দেখাতে চেয়েছি এখানে উন্নত যে সেচ ব্যবস্থাপনা, সেই সেচ ব্যবস্থাপনাটা এখানে আমরা দেখাতে চেয়েছি। আমরা কৃষকদেরকে দেখাতে চেয়েছি বিভিন্ন সারের স্যাম্পল আমাদের এখানে আছে এবং বিভিন্ন জাতের ধান। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মামুন ভাই, এখানে আমরা বিভিন্ন জাতের ধানের স্যাম্পল রেখেছি যাতে কৃষকরা সহজেই এই ধানগুলা দেখে চিনে নিতে পারেন।
ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমরা সর্বশেষ প্রান্তে চলেছি। আমরা এতক্ষণ ছিলাম কুলাউড়া উপজেলা কৃষি অফিস অফিস অধিদপ্তরের সম্মুখে। গতকাল এখানে কৃষি মেলা আয়োজন করা হয়েছে এবং এখানে বিভিন্ন ধরনের কৃষি দ্রব্য এবং বিভিন্ন প্রদর্শনী সার বিভিন্ন প্রদর্শনী করা হচ্ছে, তা চলবে আগামীকাল পর্যন্ত। আমাদের সম্মানিত কৃষক ভাইরা যারা রয়েছেন, আমাদের কুলাউড়াটাকে কৃষককে কৃষিতে ভরপুর করার জন্য কৃষকদের আয়োজন সফল এবং সার্থক হোক। এবং যদিও আমরা অপ্রস্তুত অবস্থায় আপনাদেরকে লাইভ দেওয়ার চেষ্টা করেছি এবং কিছুটা সম্বন্ধ জানাবার চেষ্টা করেছি, যদি আমাদের লাইভের মাধ্যমে আপনারা এবং কৃষি কর্মকর্তাদের ভাইদের সহযোগিতায়, বোনদের সহযোগিতায় কিছুটা তথ্য যদি আপনারা শুনে বেনিফিটেড হন, তাতে আমরা সত্যিকার অর্থে সফল হব। এবং আগামীকাল পর্যন্ত সকাল দশটা থেকে শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত প্রদর্শনী চলবে। আজ এবং আগামীকাল দুদিন রয়েছে। যদি আপনারা সময় এবং সুযোগ পান একবার এখানে টু মেরে যাবেন, নিশ্চয়ই আপনি উপকৃত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ রফিউল ইসলাম মামুন, কুলাউড়া উপজেলা কৃষি অধিদপ্তরের সম্মুখ থেকে।